নমস্কার সবাইকে। আর এই দেখো আজকে সকাল সকাল কি দারুণ রোদ্দুর উঠেছে। তো আজকে তো জন্মাষ্টমী, তাই সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। তো এই সবারই ভালো কাটুক। আর দেখো আজকে তো বৃষ্টি হওয়ার কথা, যেহেতু কৃষ্ণের জন্মদিন, আজ তো রাত থেকেই পড়ে গেছে অষ্টমী, তো আজকের দিনটাতে পালন করা হয়। তো দেখো এদিকে বেশ রোদ্দুর উঠেছে, কিছু জামা কাচাকাচি করার আছে আর সেগুলোই আর কি করে নেব। আর এদিকে দেখো জন্মাষ্টমী করে হচ্ছে যে আমার শাশুড়ি মা, তো তার জন্য আজকে বাড়িতে কিছু তো তৈরি করতেই হবে, আর হবে সেটা তালেরই। তো ওদিকে সেটা ব্যবস্থা হচ্ছে করার। আর এদিকে দেখতে পেয়েছো, আগে তোমাদের একটু দেখিয়ে দিলাম, চাটা খেয়ে পড়তে বসেছে এই লম্বা চৌড়া হয়ে। তো ওকে একটুক্ষণ পড়াশোনা দেখানোর পর তারপরে এই যে নিম পাতার জল করে রেখেছি, যেটা মাথাতে মাখবো। তো প্রচুর পরিমাণে মাথা চুলকাচ্ছে আর চুল উঠছে, তো সেই কারণে আর কি নিম পাতা জলকে সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছি। তো সেই জলটা আর কি মাখবো, তারপরে ওই চুলকানিটা যদি বন্ধ হয়, ওষুধ নিয়ে এসেছি ডাক্তারকে বলে, তবুও আর কি নিম পাতা তো তেঁতো জিনিস, তাই মাখলে যদি কিছু একটু উপকার হয়ে থাকে আর কি। তো আরেকদিন মেখেছিলাম, একটু চুলকানিটা কমেছে, কিন্তু চুল ওঠা বন্ধ হয়নি, প্রচুর পরিমাণে গোল গোল হয়ে চুল উঠে যাচ্ছে একটা জায়গার থেকে, আর মাথার থেকেও উঠছে, মানে অন্য অন্য দিক থেকেও মানে চুলকি চুলকি উঠে যাচ্ছে। তো সেই কারণে আর কি, তো দেখা যাক ওষুধটা খাই, যদি কমে যায় ভালো, না হলে আবার ডাক্তারকে গিয়ে ভালো করে দেখিয়ে ওষুধ নিয়ে আসতে হবে। যদিও মেয়ে আর কি বলে নিয়ে এসছে, আমি যাইনি। তো এইটা মেখে রাখবো সারাদিন আর কি, জল তো এটা তো কোনো মাথাতে চিটচিটানিও থাকবে না, কিছুই না। তো তাই ভাবছি সকাল থেকে মেখে নিই, আর রোদ্দুর তো উঠেছে, চুলটা শুকিয়ে গেলেই হলো। আর এদিকে দেখো তাল মাড়ি বের করা হয়ে গেছে। তো এটাকে নুন আর একটু চিনি দিয়ে গরম করে নিচ্ছি, তারপরে এটা ময়দা দিয়ে মাখবো। আজকে তো চালের গুঁড়ির কিছু করা চলবে নি, আজকে যা হবে ময়দা দিয়ে। তো আজকে লুচি করবো নি ভাবছি, হচ্ছে পরোটা বানিয়ে দেবো, পরোটা সুজি। তো সকাল সকালই বানাবো, হচ্ছে মা তো পুজো হলে খাবে, তারপরে আর বাড়ির সবাইও আর কি যেটা জলখাবারে খেয়ে নেবে আর কি সকালের খাবারে। তো দেখো এদিকে তার ইয়ে করছে, আর এদিকে রান্নাবান্নাটা পরে হবে, তাই আজকে আর সবজি এখন কাটাকাটি করিনি। তো এই যে এগুলো সব ধুয়ে নিচ্ছি, এগুলো প্রতিদিন ব্যবহার করা হয়, একটু ধুয়ে রোদ্দুরে দিয়ে দিই, তারপরে শুকিয়ে এই যে দেখো ধুয়ে দিয়েছি, ধুয়ে রোদ্দুরে দিয়ে রেখেছিলাম। তো আমি একটু পরে ভিডিও বানিয়েছি, তাই জন্য পরে দেখাচ্ছি। দেখো এদিকে রান্নাবেলাটা মুছে নিয়েছি, আর জামা কাপড়গুলো এই যে যেগুলো কেচেছিলাম চলো সেগুলো ছাদে দিয়ে আসি। তো এই যে ছাদে চলে এসেছি, আর ছাদটার যা অবস্থা হয়ে আছে, প্রচুর পরিমাণে এবছর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য এই যে শ্যাওলা পুরো ছাদে একবারে ভর্তি হয়ে গেছে। একদিন এসে কত শ্যাওলা তুলে দিয়ে গেছিলাম, প্রচুর পরিমাণে জড়ো করেছিলাম, কিন্তু তারপরেও দেখো এই পুরো ছাদের শ্যাওলা কি আর তোলা যায়? এই দেখো তুলতে কিন্তু বেশ ভালো লাগে, একটুখানি করে টানলেই উঠে যায়।
আর দেখো পুরো সে কেরম ভেলভেটের মতো ওপর দিক থেকে হাত দিলে এরকম মনে হচ্ছে। তো সকালবেলা তো অনেক কাজ, এসেছি ছাদে, তার মধ্যে একটুখানি আর কি ওই ছোটো ছেলেদের খেলার মতো বলতে পারো। কিন্তু এখানে এদিকে অরিয়নবাবুও চলে এসেছে, সিঁড়ির থেকে কথা বলছে। আর ওই ধারগুলোতে দেওয়ার আর মতন অবস্থা নাই। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, প্রচুর পরিমাণে ওই শ্যাওলার গুঁড়োগুলো উঠেছে। আর ঝাঁটাতে গেলে দেরি হবে, ওই জন্যে এই মেঝেটাতে দিয়ে দিচ্ছি। আর যে এই দড়িগুলো ঝুলছে এতে প্রচুর পরিমাণে পিঁপড়ে যাচ্ছে, মায়ের কাপড়টার ওপর দিয়েই পিঁপড়ে যাচ্ছে দেখছি। মা যখন পরবে ঝেড়ে নেবে বলে দিতে হবে। তো মা প্রতিদিনই ছাদে দেয়, মা জানে এগুলো পিঁপড়ে চলে, তো ঝেড়ে ঝেড়ে পড়ে। আর উঠোনে তো বেশি রোদ্দুর থাকেনি, তাই আর কি সেইভাবে দেয়া হয়নি। হলে ওই ঘরের বারান্দাতে আর না হয় এখানে। দেখো ওই দিক থেকে একটু টান দিলাম তো পড়ে গেল, তা ভাবলাম নিচে মেঝেটাতেই মেলে দিই। তো এদিকে কাপড় চোপড় সব মেলে দিয়ে যাচ্ছি, দিয়ে তারপরে ওদিকে ব্যবস্থা করব খাবার দাবারের আর কি। তো এসেছি চলে, দেখো এখানটা মুছেছি, শোকায়নি, তো সেই কারণে আর কি এই যে একটা গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি দিয়ে দিলাম, যেগুলো আর কি ব্যবহার করা হয়নি, তার মধ্যে দাঁড়িয়েই, নাহলে এই পায়ের তলাতে পুরো সেই জলের ইয়ে হয়ে কেমন পাটা প্যাচ প্যাচ করে। আর এদিকে দেখো সুজিটা বানিয়ে নিচ্ছি, তো ঘি দিয়ে একটু সুজিটা বানিয়ে নেব, যেহেতু আজকে সব মাজা ধোয়াতে, তো এই খাবারগুলো আগে করে সরিয়ে রাখবো। তারপরে গ্যাস ট্যাস সব মুছে দিয়েছি, ওই কাঁথে যে কালো মতো হয়ে আছে ওখানটাও জল দিয়ে ধুয়ে দিয়েছি, কিন্তু ওখানটা আর তোলা যায়নি, তেল চিটচিটে এমন হয়ে গেছে, তো কোনোভাবেই তোলা যায়নি, সিমেন্টগুলো উঠে যায় তুললে। আর দেখো অরিয়নবাবু কিছু বলতে এসেছে আমাকে আর কি, ও তো সেটাই বলছে। আর এই যে দেখো এদিকে করা হয়ে গেছে সুজিটা, এরপরে বানাবো হচ্ছে যে তালের সুজিটা আগে করে রাখলাম, তো তালের পরোটাটা আর কি বানাবো, ওটা মাখা হয়ে গেছে, তো ওটা উনানে করবো। উনানটা দেখো কি পরিমাণ কালো হয়ে রয়েছে, তো এই না রান্না করলেও ওটা শুকাবে না, তাই সেইভাবে আর কি ওটা করা হচ্ছে, মানে উনানেতে করা হচ্ছে। আর সময়ও আছে, আর বৃষ্টিও হয়নি ওই কারণে আর কি। তো দেখো এদিকে আমি করতে বসে পড়েছি, অরিয়নের খুব খিদে পেয়ে গেছে, অনেকবার করে এসে খবর নিয়ে যাচ্ছে মা হয়েছে, যে বাচ্চা ছেলে থাকলে যা হয় আর কি। খেতে খুব একটা ভালোবাসেনি তা নয়, কিন্তু লুচি পরোটা খেতে ভালোবাসে, তো তালেরটা মনে হচ্ছে একটু বেশিই ভালোবাসে আর কি। আবার মেয়ে আবার তাল খায়নি, তার জন্যে আবার এটা সকালে করছি, বিকেলের দিকে তাকে সাদা পরোটা করে দেবো আর কি। তো লুচি করলে ভালো হতো, তো তেল খাওয়া প্রায় হয়েই যাচ্ছে, ওই কারণে আমি আর লুচিটা করলুম না, আর টাইমও লাগবে লুচিটা করতে গেলে। তো এরপরে আবার আমাকে রান্না বান্না করতে হবে, সেই কারণে যা হলো শর্টকাটে যেটা করা যায়। তো এটাও খেতে কিন্তু ভালো লাগে তালের জিনিস। আর তালের জিনিস দিয়ে কী বলো তো, মিষ্টি জিনিস তো, ওর মধ্যে সুজিটাই ভালো লাগে। তো কুমড়ো হলেও হতো, তো মা বলে তালের জিনিস শুধুই ভালো লাগে, তাও একটু সুজি ভালো হচ্ছে, এরা তো আর সুজি না দিয়ে খেলে শুধু খাবে নি, তো এই যে দেখো ওকে আগে করে দিচ্ছি, মায়ের এখন পুজো হয়নি, পুজো মন্দিরে দিয়ে এসছে। বাড়িতে সেইভাবে পুজো হয়নি, এটা মন্দিরেতে পুজো হয়, ওইখানেতে চাল বাতাসা দিয়ে দিয়ে আসতে হয়। আর এই যে সুজি আর পরোটা অরিয়নকে দিয়ে দিচ্ছি। ও কিন্তু বেশ সারাদিন টুকটুক করে খাচ্ছিলো ভাত, মানে ঘুম থেকে উঠে বিকেলেও খেয়েছে। আর তারপরে দেখো আমি রান্না বান্নার ব্যবস্থা করেছি, মানে সমস্ত সবজি কাটা হয়েছে, বাঁধাকপি হয়েছে হবে। আর বাঁধাকপিটা করলেও হতো আলাদা করে, কিন্তু কি বলতো কড়াইটা হচ্ছে যে মাজা থাকেনি, আগের দিনের সকরি কড়াই ছিল, পেছনে কালি আছে, উনানে রান্না করছি যেহেতু এই কদিন তো বৃষ্টি হচ্ছে না, তাই উনানটা একটু জ্বালাচ্ছি, জ্বালানোর চেষ্টা করছি। আর অনেক তিল লাটা রয়েছে, ওগুলোও তো জলে জলে নষ্ট হয়ে যাবে, সেই কারণে আর কি উনানটাতে একটু একটু করে রান্না করার চেষ্টা করছি। তো দেখো এদিকে একেবারে কপির আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে টমেটো আর মশলাটা একবারে দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিয়েছি, একসাথে গলে গেলে তারপরে কপিটা দিয়ে দেবো। তো এই যে দেখো কপিটা দিয়ে দিচ্ছি। আর এখন এই কপি এত শক্ত কি আর বলবো, অনেকক্ষণ ধরে সেদ্ধ হতে লাগছে, একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে ভালো হতো। তারপর ভাবছি একটু কষিয়ে করলে বেশ ভালো লাগে, ওই কারণে আর কি আর ভাপাইনি। তো ওটা হয়ে গেছে। তারপরে দেখো কাঁকরোল ভাজা বসিয়েছি। তো এই যে কাঁকরোল আলুকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি। তো চলো রান্না বান্না তো হচ্ছে। আর ওই দিকে দেখো আমাদের মুস্তান হচ্ছে যে স্নান করতে যাবে, এই যে পরীক্ষা হচ্ছে ওর, এখন সবে ওরেলগুলো সারা হয়েছে, সোমবার মঙ্গলবার থেকে পরীক্ষা, মানে ওই ধরো ভাদ্র মাসের 2 তারিখ থেকে। আর এদিকে রান্না বান্না আমার হয়ে গেছে, ও এদিকে স্নান করতে গেল। আর এই দেখো কি তরকারি হয়েছে দেখিয়ে দিই, বাঁধাকপির তরকারি হয়েছে, আর সবে সবে নামিয়েছি, ধোঁয়া উঠছে। আর এদিকে আছে কাঁকরোল ভাজা। আর দেখো এই যে এদিকে হচ্ছে কুদরি ভাজা করেছি একটুখানি, আর ডাল, ব্যাস আজকে এই দিয়েই ভাত খাবে। তো আমার চিন্তা হচ্ছে অরিয়ন কী দিয়ে খাবে আর কি। তো ডিম ছাড়া তো খায়নি, শুধু ডিম দিয়ে একটুখানি ভাত খেয়ে নেয় আর কি। তো এই দিকে দেখো রোদ্দুরটা আজকে কিন্তু বেশ সারাদিন ভালোই রয়েছে। আর তারপরে দেখো দুয়ারটা মুছে নিচ্ছি, দুয়ারটা মুছে নিয়ে মেলাটা হচ্ছে বাসন কোসন ধুয়ে একেবারে মুছে নিয়ে মেয়ে ভাত খাবে আমাকে বলছে অনেকক্ষণ ধরে। আমি বলছি যে রান্না মেলা দুয়ার এগুলো পরিষ্কার করে নিই, তারপরে আর কি দিয়ে দেবো। ও তো সকাল সকাল করে একটুখানি ভাত হয়ে গেলেই খেতে চায়। তো দেখো এদিকে আর এদিকে দেখো রোদ্দুর তো বেশ উঠেছে, আমাকে আবার ছাদে যেতে হবে জামা কাপড়গুলো আনতে। আর তোমাদের ওদিকে কেমনভাবে জন্মাষ্টমী হয় সেটা একটু কমেন্ট করে বলো তো। আর যারা যারা দেখছো প্লিজ প্লিজ এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, পারলে একটু কমেন্ট করো আর একটা লাইক দিয়ে দিও। দেখো এদিকে সমস্ত মুছা ধোয়া হয়ে গেছে, খাবারগুলো গ্যাসের উপর রেখে দিয়েছি, মায়েরও খাওয়া হয়ে গেছে।
আর এর সবার আগে এদেরকে ভাত দিয়ে দিয়েছি। দেখো এই যে ওদিকটা রোদ্দুর এসেছে, এদিকে এসেছে। আমি এখনও স্নান করিনি, তবে স্নান করতে যাব। আর এদিকে মেয়েকে এই যে খেতে দিয়ে দিয়েছি, আর স্নান দান করে এসে আমরাও আবার খেয়ে নেব। তো আর কটা দেখো পরোটা বেঁচে আছে, এ কটা মায়ের আবার বিকেলবেলা হয়ে যাবে আর কি। তবে মা বলছিল সকালের দিকে একটু ডালিয়া করে দিতে, তো ভাবছি সকালে হচ্ছে তালের ইয়েটা করলে সবাই খেলো, আমাকে আর আলাদা করে মুড়ি খাওয়ার কিছু করতে হয়নি। তো দেখো স্নান দান করে এসে খেতে বসে পড়েছি, এই যে এনাকে ডাকছি খেতে আসার জন্যে। তো চলো আজকে আর ভিডিওটা বেশি কিছু বড় করিনি, তো দেখেইছো তোমরা কি কি রান্না করেছি। আর এই যে দেখো সব সবজি দিয়েই দিয়ে দিয়েছি, আর অরিয়ন নিয়েছে কুঁদরি ভাজা আর ডাল। তো চলো রাখছি।